Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর দমের রেসিপি। এইভাবে আলুর দম বানালে খেতে দুর্দান্ত লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে এই আলুর দম খেতে পারবেন। আর বানানো খুবই সহজ। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই আলুর দমের রেসিপি।
Alur dum তৈরি করার জন্য এখানে ছোট আলুগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় আলু ইউজ করতে পারেন। এখন আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ফুটো করে নেব, যাতে করে আলুর ভিতরে সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যায়, তাতে করে আলুর দমে আলুগুলো খেতে ভালো লাগবে। তো সবগুলো এভাবে করে নেব। সো বন্ধুরা, সবগুলো করে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল ভালো করে গরম করে নেব। সো বন্ধুরা, তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আগে আলুগুলো ফ্রাই করে নেব। সেদ্ধ করে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিব। আলুগুলো তেলে ছেড়ে দিয়েছি। এখন এর মধ্যে দিব অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিব অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো, যাতে করে কালার সুন্দর আসে। নুন দেওয়ার প্রয়োজন নেই, কারণ নুন দিয়ে আলুগুলো সেদ্ধ করা হয়েছে। এখন আলুগুলোকে সুন্দর কড়া করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, আলু আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, সুন্দর লালচে কালার এসে গেছে আলুর মধ্যে। এখন আলুগুলোকে আলাদা পাত্রে নামিয়ে নেব। সো বন্ধুরা, আলুগুলো তুলে নিয়েছি। এখানে অনেকটা পরিমাণ তেল আছে। আলুর দম তৈরি করতে এতটা তেল লাগবে না, তেল কমিয়ে নেব। সো বন্ধুরা, তেল কমিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ফোড়নে দিব এক স্পুন পরিমাণ গোটা জিরে আর দিয়ে দিব তিনটে ছোট এলাচ। আপনারা চাইলে আরো গরম মশলা অ্যাড করতে পারেন, যেমন লং, দালচিনি, এগুলো অ্যাড করতে পারেন। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে এর মধ্যে অ্যাড করব আদা কাঁচা লঙ্কা বাটা এক টেবিল স্পুন পরিমাণের মতো। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবেন। আদা কাঁচা লঙ্কা বাটাটাকেও দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। আদা কাঁচা লঙ্কা বাটাটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করলাম টমেটো পেস্ট, দুটো মিডিয়াম সাইজের লাল টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। টমেটো পেস্টের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। এখন টমেটো পেস্টটাকেও ভালো করে কুক করে নেব যতক্ষণ এর কাঁচা ভাব চলে যাচ্ছে। সো বন্ধুরা, টমেটো পেস্টটাকে ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করবো কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ স্পুন পরিমাণ জিরে গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলাটা ভালো করে কষিয়ে নেব টমেটো পেস্টের সাথে। সো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে আর তেল আলাদা হয়ে বেরিয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এর মধ্যে অ্যাড করব এক টেবিল স্পুন পরিমাণ টক দই।
দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবেন। সো বন্ধুরা, দই দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নেব দইটা। সো বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা আলু।
সো দেখুন বন্ধুরা, ভেজে রাখা আলু দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এখন ভালো করে এক মিনিট সময় নিয়ে কষিয়ে নেব মশলার সাথে আলুটা।
সো বন্ধুরা, মশলার সাথে আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গ্রেভির জন্য অ্যাড করব গরম জল। জলের পরিমাণটা নিজেরা বুঝে দেবেন, গ্রেভিটা কতটা পাতলা বা ঘন রাখবেন। অবশ্যই গরম জল অ্যাড করবেন। জলটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিক্স করে ঢাকা দিয়ে এক মিনিট সময় ফুটিয়ে নেব। সো বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিচ্ছি। এখন একবার ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দিবেন। নুনটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর অ্যাড করব অল্প একটু চিনি। যেহেতু এখানে টমেটো এবং টক দই ইউজ করা হয়েছে, একটু টক ভাব থেকে যাবে, তাই ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। যদি অপছন্দ করেন চিনিটা তাহলে স্কিপ করতে পারেন। চিনিটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব।
সো বন্ধুরা, আলুর দম কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর বেশি সময় কুক করব না, কারণ গ্রেভিটা আমি এরকমই রাখবো, আর বেশি ঘন করব না। এখন নামানোর আগে লাস্ট দিয়ে দিব অল্প একটু কস্তুরি মেথি আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা। গরম মশলা আর কস্তুরি মেথি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর সাথে সাথে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখুন তৈরি হয়ে গেছে আলুর দম, কতটা লোভনীয় লাগছে দেখে হয়তো বুঝতে পারছেন। তো চলুন এক
আলাদা পাত্রে সার্ভ করে নেওয়া যাক এই আলুর দমটি। সো বন্ধুরা, আজকের এই আলুর দমের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন আরও এরকম রেসিপি পাওয়ার জন্য। সো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।